নমস্কার, আমার ইউটিউব চ্যানেল পরিবারের প্রত্যেকে নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। এই ব্লগটা কিন্তু 24শে মার্চ অর্থাৎ দোল পূর্ণিমার আগের দিনের ব্লগ। আজকে বাবার মন্দিরে শিরনি দেবার আছে, সেই জন্য আমি আর অপি যাচ্ছি, কারণ যেহেতু মামাইরা এখানে নেই, ওরা কাশ্মীর বেড়াতে গেছে। এবার কিন্তু আর আগের মতো ভুল করিনি। গতকালই আমি আর অপাই গিয়ে সমস্ত সিন্নির বাজার করে রেখে দিয়েছিলাম, আর সাবির যে আমাদের সবজি দেয় সে কলাটা দিয়ে গেছিল। খুব দেরি হয়ে গেছে আসলে আজকে, দেখেছেন আমি জুতো না পরেই উঠে চলে যাচ্ছি। আসলে আগামীকাল হচ্ছে দিম্মাবুড়ির জন্মদিন, আর আজ এবার দোল পূর্ণিমাটাও তো পড়েছে আজ হয়ে কাল অবধি। আজকে সাইবাবার মন্দিরে দোল পূর্ণিমার পুজো আছে, তা সেই পুজোটা আজকে দিম্মাবুড়ির নামে হবে। ওই জন্যেই একটু তাড়াহুড়ো করে যেতে হচ্ছে, তার কারণ পুজোয় বসতে হবে। এনাকে দেখুন, ইনি হচ্ছেন আমাদের মহেন্দ্রদা। আমি মহেন্দ্রদাকে বলে রেখেছিলাম, মহেন্দ্রদা তুমি কিন্তু অবশ্যই আসবে, তার কারণ আমার সিন্নি নিয়ে যেতে হবে, আর সেটা তুমি থাকলে আমার একটু সুবিধে হয়, কারণ যেহেতু মামাইরা নেই, সুতরাং সিন্নি নিয়ে যাওয়াটা একটু প্রবলেম হবে। কিছু কিছু সম্পর্ক থাকে জানেন তো, যেগুলোর হয়তো কোনো ফর্মালি নাম দেওয়া যায় না, কিন্তু নাম না দিলেও সেই সম্পর্কগুলো অনেকখানি কাছের, অনেকখানি আপন হয়ে যায়। মহেন্দ্রদা তেমনই। আজকে যেহেতু রবিবার না, মন্দিরে এমনি রবিবার একটু ভিড় বেশি থাকে, আজকে যেহেতু দোল পূর্ণিমার পুজো আছে সেই জন্য ভিড়টা আরও বেশি। তা আমরা মোটামুটি পুজোয় বসে গেছি, আর এখানে গোপালকে স্নান করানোর পর্ব চলছে। পুজো আরতি সব হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি, আর এখানে চলছে প্রসাদ বিতরণ, অর্থাৎ সিন্নি আর হালুয়া প্রসাদ, সেটা এখানে ভক্তদের মধ্যে বিতরণ করা হচ্ছে।
পুজো হলো, বাবার সামনে দোল খেলা হলো, রং দেয়া হলো, এবার বাড়ির পথে যাত্রা। আর বাবা ডাকবে না এখানে। মন্দিরে গেছিলাম তো চুলটা একদম বেঁধে, তার কারণ শ্যাম্পু করেই চলে গেছিলাম স্নান করে। এখন দেখছি চুলটা পুরো ভিজে আছে, আর চুলটা বেঁধে রাখা ছিল বলে রংটা মানে আবিরটা বেশি দিতে পারেনি। হাতগুলো দেখুন, আমার না ভালো লাগছে না। এই জিকো, জিকো, জিকো শোন, বাবা দেখ তো, ও এত কলা খেতে ভালোবাসে যে ও কলার খোসাটাও খেয়ে নেয়। আরে এরা খেয়েছে?
না,
আজকে এদেরও খাওয়া হয়নি, মানে আমার বাচ্চাদের শুধু জিকো খেয়েছে। ওরা জেনারেলি 6:30 থেকে 7টার মধ্যে খেয়ে নেয়, কিন্তু আজকে যেহেতু পুজোর ওখানে যাওয়া ছিল আজকে ওদের খাওয়া হয়নি, এইবার সব খাবে। আর আরেকজনকে দেখুন, সিন্নির কলার খোসাগুলো রেখে গেছিলাম, দুটো কলার খোসা নিয়ে খাচ্ছে। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কলার খোসা খেয়েছিস? কলার খোসা কেউ খায়? খা দেখি, খা দেখি। আচ্ছা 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 আচ্ছা, কিছু বলবো না। দাও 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 দাও, আমায় দাও দাও দাও। দেখেছেন দেখেছেন দেখেছেন? দাও দাও, আর একটা কিছু দে তো পি। দাও দাও, দেখেছেন দেখেছেন? দাও। ওপি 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 নিয়ে নে, ওপি নিয়ে নে, ওপি নিয়ে নে। নিয়ে নিয়েছে? এই ও আমাকে পাত্তাই দেয় না।
Om Sairam. Good morning my YouTube channel extended family. Extremely sorry, বাবাকে পুজো হয়ে গেছে, কিন্তু পুজোর ভিডিও অথবা গোপাল এবং সাই বাবাকে স্নানের ভিডিও আজকে আমি কোনো শ্যুট করতে পারিনি। আর একটা কথাও বলছি, আজকে আমার অর্পি দুজনেরই মনটা একটু খারাপ ছিল। তার কারণ হচ্ছে এই প্রথম দিম্মাবুড়ির জন্মদিন যেটাও আমাদের কাছে নেই। আপনারা প্লিজ সবাই প্রার্থনা করবেন ও যেন মানুষের মতো মানুষ হয়। লেখাপড়া তো সবাই শেখে, কিন্তু যেন মানুষ হয়, মান আর হুঁশ নিয়ে। যদিও ভিডিওটা আমি অনেক দেরিতে আপলোড করছি, তার জন্য আবার আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে আমার আর অপাইরানির ম্যাগি করছে, এটা ওপি করছে। ওকেই বললাম যে ওপি আমি পুজো হয়ে গেছে একটু বসছি, তুই ম্যাগিটা কর, কেন পায়ের ব্যথার জন্য মাঝে মাঝে ওই মাটিতে বসে উঠে কিছুক্ষণ দাঁড়ালে একটু কষ্ট হয়।
যদিও আজকে রান্না করতে আমার বেশিক্ষণ লাগবে না, কারণ ভেবেই রেখেছি কী কী রান্না করব। আর যেহেতু দোল পূর্ণিমা, গোপাল প্রতিষ্ঠিত আছেন, সাইবাবা আছেন, সেই জন্য সম্পূর্ণ নিরামিষ রান্নাই হয় বরাবর। আজকে বলে না, বরাবরই আমাদের নিরামিষ রান্না হয়। আমাকে কিন্তু ভুলু বকছে, ওর দিকে না তাকিয়ে আমি এখানে ভয়েস ওভার করে যাচ্ছি বলে। আমাদের দোল পূর্ণিমার দিন নিরামিষ রান্না হলেও কিন্তু এত হালকা এরকম সাদামাটা রান্না হয় না। কিন্তু আজকে আমার অর্পিতার কারোরই খুব একটা ভালো লাগলো না। তার প্রধান কারণ হচ্ছে আজকে দিম্মাবুড়ির জন্মদিন আর ও এখানে নেই, তিনি এখন কাশ্মীরে খুব মজা করছে। যাই হোক, আমি আর অপি সেই জন্যেই ভাবলাম যে মোটামুটি যা হোক একটা সাদামাটা রান্না করে নিলেই হবে। তবে যদিও খুব একটা সাদামাটা রান্না কিছু করিনি, মোটামুটি ভালো রান্নাই করেছি। আর দুটো মানুষ কতটা করে খাবো রে বাবা, একটু একটু করে রান্না করলেই হয়ে যায়। কবে এই ভিডিওগুলো শ্যুট করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন, সেই দোল পূর্ণিমা মানে 25th মার্চের ভিডিও, আর এখন আপলোড করছি। আসলে কিছু করারও নেই। অর্পিতার ক্লাস 10-এর ফার্স্ট টার্ম পরীক্ষা শুরু হয়েছে, সেটা নিয়েও ব্যস্ত। তারপরে যা হয় এই কাজ ওই কাজ, হ্যাঁ, তবে মন দিয়ে অবশ্যই এটা করতে হবে। তার কারণ হচ্ছে এটা কোথাও কোথাও একটা আমিও দায়বদ্ধ হয়ে পড়ছি আপনাদের প্রতি। আর এটা আমার বলতে পারেন একটা ভালোবাসা, আমার একটা প্যাশন। আর এইসবের ফাঁকে অর্পিতা নিয়ে গিয়ে আমাদের জিকো বাবাকে স্নান করিয়ে দিয়েছে। সে স্নান করতে খুব ভালোবাসে, কিন্তু অর্পিতা ছাড়া খুব একটা ম্যানেজও করতে কেউ পারে না। আর এদিকে আমার রান্নাবান্না রেডি, আর অর্পিতা নিয়ে চলে গেছে জিকো বাবাকে। ওর কাছে একটা যে কোনো ক্লথ বা কোনো বেডশিট পেতে দিলে ও তার মধ্যে নিজে নিজেই গা মোছে। শুধু হ্যাঁ, অবশ্যই গলায় চেনটা লাগিয়ে দিতে হয়, না হলে খাট সোফা যেখানে পারবে গা মুছে নেবে। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তার কারণ আপনারা ভালো থাকলেই আপনারা আপনাদের প্রিয়জনদের ভালো রাখতে পারবেন।